একটা দুটো স্ট্যাটিস্টিক্স আপনাদের না বলে পারছি না যে ভারতের জনসংখ্যার দশ শতাংশ মানুষ সিওপিডিতে ভোগে। এটা বিরাট, এবং আমরা কিন্তু ওয়ার্ল্ডে এক নম্বর রয়েছে। তার কারণ কি? তার কারণ টোবাকো কনজামশন, স্পেশালি বিড়ি, আমাদের ইন্ডিয়াতে সবচেয়ে বেশি। নাম্বার টু হচ্ছে আমাদের এয়ার কোয়ালিটি। শীতকালে স্পেশালি আপনি দেখবেন যে কালী পুজো বা দেওয়ালির পর এয়ার কোয়ালিটি উত্তর ভারতে এবং আমাদের কলকাতাতেও অত্যন্ত বাজে হয়। যেখানে পঞ্চাশ অবধি থাকলে ভালো, সেখানে আমরা পাঁচশো পাচ্ছি ক্যাপিটালের, দিল্লির, আমাদের এখানে তিনশো। এইগুলো কিন্তু শীতকালে আমাদের আরও বেশি ঠান্ডা লাগতে, মানে সিওপিডি পেশেন্টদের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। সিওপিডি পেশেন্টদের ভালো রাখার মূল মন্ত্র হচ্ছে তাদের সচেতন করা। সচেতন করা কি থেকে? ঠিক মতো যেন ইনহেলার তারা ইউজ করে। এখনও অবধি গ্রামে গঞ্জে হয়তো এখনও ইনহেলার সম্পর্কে একটা বিরূপ প্রতিক্রিয়া লোকের মধ্যে রয়েছে যে ইনহেলার নেব না, আমি ট্যাবলেট খাবো। কিন্তু একটা কথা বুঝতে হবে, ইনহেলারে খুব কম ডোজে পার্টিকুলার লাংসের মধ্যে ওষুধটা চলে যায় এবং সেটা সবচেয়ে এফেক্টিভ। তার চেয়েও বড় কথা, কিভাবে ইনহেলার নিতে হয় সেটা ভালো করে শিখিয়ে দিতে হবে। সেটা প্যারামেডিক স্টাফ বা ডাক্তার বা যেখান থেকে কিনছে তারা যেন শিখিয়ে দেয়। নাম্বার থ্রি হচ্ছে, যারা সিওপিডিতে ভোগে, যদি তাদের কিডনির কোনো অসুখ না থাকে, তারা প্রোটিন বেশি করে খান। প্রোটিন আপনার মাংসটাকে, অর্থাৎ মাংসপেশি, যে মাংসপেশির দ্বারা আপনি রেসপিরেটরি মাসলটাকে মুভ করবেন, সেটা ভালো রাখবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট প্রিভেনশন, ভ্যাকসিনেশন এবং রিহ্যাবিলিটেশন, অর্থাৎ চেস্ট ফিজিওথেরাপি করুন, ডিপ ব্রিদিং এক্সারসাইজ। আপনাদের খুব খটোমটো লাগছে, আপনার শাঁখ বাজান না বাড়িতে, সবচেয়ে ভালো ব্রিদিং এক্সারসাইজ। যদিও পাশের বাড়ির লোক হয়তো আপনার উপর খেপে যাবে কে। আর বড় বড় প্রাণায়াম নিন, লম্বা নিঃশ্বাস মানে শ্বাস নিয়ে আস্তে আস্তে ছাড়ুন। মোট কথা, বুকের খাঁচাটা যেন সংকুচিত প্রসারিত হয়, যাতে আমরা অল্প একটুখানি হাঁপানি হলেও আর সেই হাঁপানিটা খুব বেশি না হয়, সেদিকে নজর দিতে হবে।